আমরা সাধারণত নির্মাণ কাজে স্টিল বা লোহার রড ব্যবহার করি, কিন্তু আধুনিক প্রযুক্তির কারণে এখন জিএফআরপি রড বা glass fibre reinforced polymer rod বেশ জনপ্রিয় হচ্ছে। এখন চলুন দেখে নেই এর পার্থক্য এবং গুণগত মান। স্টিল রড লোহা ও কার্বনের মিশ্রণে তৈরি। রড সময়ের সাথে আর্দ্রতা বা পানির সংস্পর্শে এসে জং ধরে, ফলে শক্তি কমে যায়। কিন্তু জিএফআরপি রড কাচের ফাইবার এবং বিশেষ ধরনের পলিমার দিয়ে তৈরি, যা ধাতব নয়। জিএফআরপি কখনো জং ধরে না, কারণ এতে ধাতু নেই। তাই সমুদ্র এলাকা, লবণাক্ত পরিবেশ বা পানির নিচে এটি বেশি টেকসই। জিএফআরপি রড প্রায় 4 গুণ হালকা, তাই পরিবহন ও কাজে ব্যবহার সহজ হয়ে থাকে এবং স্টিলের চেয়ে 1.5 থেকে 2 গুণ বেশি টেনসাইল স্ট্রেংথ বহন করতে পারে। বর্তমানে জাপান সহ উন্নত দেশে অনেক ব্যবহার হচ্ছে জিএফআরপি রড। 80 থেকে 100 বছর পর্যন্ত টেকসই হতে পারে, কারণ এটি পরিবেশে ক্ষয় হয় না। জিএফআরপি রড দাম কিছুটা বেশি হলেও দীর্ঘস্থায়ী বলে ভবিষ্যতে খরচ কমে যাবে। অন্যদিকে রড ভারী, জং ধরে, তুলনামূলক কম স্থায়ী, কিন্তু দাম কম। তাই ধারণা করা হচ্ছে জিএফআরপি রড ভবিষ্যতে বিশ্বে ব্যবহার করা আস্তে আস্তে আরও বৃদ্ধি পাবে। আমাদের বাংলাদেশেও এটার প্রচলন শুরু হয়ে যাচ্ছে। জাপান, আমেরিকা সহ বিশ্বের আরও অনেক দেশে জিএফআরপি রডের কোম্পানি রয়েছে। বাংলাদেশেও এই ধরনের কোম্পানি দেওয়ার জন্য বিভিন্ন গবেষণা করা হচ্ছে। আমাদের দেশে এই কোম্পানি দেওয়া হলে বড় বড় বিল্ডিংগুলো তৈরি হবে জিএফআরপি রড দিয়ে, যার ফলে ভূমিকম্পন থেকে অনেকটা সহনশীল হয়ে থাকবে এই ধরনের রড। এই ধরনের ভিডিও পেতে আমাদেরকে সাপোর্ট দিয়ে পাশে থাকুন।